এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
আজকে আমরা চলে এসেছি দীঘাতে, আর এসে উঠেছি বসুমতী হলিডে হোমে। এটা কলকাতা থেকে বুকিং হয়, কিন্তু আজকে বাই লাক আমরা এখানে পেয়ে গেছি। ঘর খালি ছিল, ঘরে একটাই ঘর খালি ছিল আমাদের জন্য হয়তো, তাই আমরা পেয়ে গেলাম। খুব ভালো লাগছে এসে। আর ঘরটা গিয়ে দেখাবো একটু বাদে। আর এটা একেবারে সমুদ্রের ধারে, এই যে
হলিডে হোমটা যেহেতু সমুদ্রের একেবারেই সামনে, সেই জন্য আগে আমরা জিনিসপত্র হলিডে হোমে রেখে দিয়ে তারপর সমুদ্রের পাড়ে চলে এলাম। বেশ ভিড় হয়েছে, খুব ভালো লাগছে। সমুদ্রের ধার থেকে এবার আমরা চলে এলাম জগন্নাথ দেবের মন্দিরের সামনে। এটা এখন একটা সত্যি নতুন আকর্ষণ, কিন্তু জগন্নাথ দেবের মন্দির 1টা থেকে 3টে অবধি বন্ধ থাকার ফলে আমরা আর ভিতরে এবেলা ঢুকতে পারলাম না। জগন্নাথ দেবের মন্দির থেকে আমরা হেঁটে এই মন্দিরে চলে এলাম। এটা হচ্ছে মা বিপত্তারিণী আর শ্রী শ্রী গ্রহরাজ দেবের মন্দির। আজকে এখানে বিপত্তারিণী মন্দিরে ভালো করে পুজো হচ্ছে, সেই পুজোর অনুষ্ঠান কিছুটা অংশ আমরা দেখে নেব।
যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম।
আজকে নিউ দীঘাতে এসে আমরা এই বসুমতী হলিডে হোমটার কাছ দিয়ে যেতে গিয়ে দেখলাম যে এখানে একটা বোর্ড টাঙানো রয়েছে, ঘর খালি আছে। ঘর খালি থাকলে এখানে এসেও কিন্তু বুকিং করা যায়। আর এটা হচ্ছে রিসেপশন। রিসেপশনে চলে এলাম আমরা। রিসেপশনে কথা বলে আমরা এখানকার 7 নম্বর রুমটা পেয়েছি। আর এই আমি সিঁড়ি দিয়ে উঠছি, এখানে অনেক রুম রয়েছে, তো আমরা ফার্স্ট ফ্লোরে রুম পেয়ে গেলাম, সেই জন্য আমরা ফার্স্ট ফ্লোরের রুমের দিকে এগোচ্ছি। বসুমতী হলিডে হোমটা এসে দেখছি হলিডে হোমটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে 7 নম্বর রুম, আমি রুমটা দেখিয়ে নিই এবারে। এখানে বেশ বড় বেড রয়েছে, প্লাগ পয়েন্টও ভালো রয়েছে, আর এসি রুম এটা। এসি রুম থাকলেও ফ্যানও আছে, নাইট ল্যাম্পের ব্যবস্থাও আছে, আর আলোর ব্যবস্থাও বেশ ভালো। এখানে একটা ওয়ার্ড্রোব আছে আর দুটো চেয়ার রয়েছে, আর এই মিরারটাও বেশ বড় রয়েছে।
পর্দাগুলো বেশ ভালো দেখছি, পরিষ্কার পরিচ্ছন্ন রুম। তিনজন অনায়াসে এই রুমে থাকতে পারা যাবে। রুমে টিভিও রয়েছে। আর আমরা আমাদের জিনিসপত্র সমস্ত কিছু এই ওয়ার্ডরোবে রেখে দিয়েছি। এবারে রুমের সঙ্গে অ্যাটাচ এই ব্যালকনিটা দেখে নেওয়া যাক। আর ব্যালকনি থেকে সমুদ্রও দেখা যাচ্ছে।
ব্যালকনিতে বসে বসেই আমি সমুদ্র দেখছি আর হাওয়া খাচ্ছি সমুদ্রে।
দীঘাতে এসে কিন্তু সমুদ্রের ধারে না গেলে ভালো লাগবে না, যতই ব্যালকনিতে বসে থাকা হোক। হ্যাঁ, তবে ব্যালকনিটা নো ডাউট খুব ভালো, খুবই সুন্দর।
বারান্দা থেকে এই রাস্তা এবং সমুদ্র বেশ ভালোভাবে দেখা যাচ্ছে। রুমে দেখছি ঘড়িও আছে। আর এই রুমের রেন্ট হচ্ছে নন এসি 900 টাকা, এসি 1200 টাকা। এবার একটু ওয়াশরুমটা দেখে নেওয়া যাক।
রুম থেকে এবারে আমি ছাদে এলাম বিকেলের দিকে।
ছাদটা বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ছাদ থেকে সমুদ্র কিন্তু বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে। রাস্তাটাও বেশ ভালো লাগছে দেখতে। এই হলিডে হোমে আসতে হলে কিভাবে বুকিং করতে হবে আমি সমস্ত কিছু ডিটেলে জানিয়ে দেব। সানসেটের সময় হয়ে এসেছে, তাই আমরা আবার একটু সমুদ্রের ধারে যাব। যদিও ছাদ থেকে এখানে সানসেট দেখা যাবে নিচে বলল, কিন্তু সমুদ্রের ধারে গিয়ে সানসেট দেখতেই ভালো লাগবে। আর এই যে দেখা যাচ্ছে মিত্র ক্যাফে একদম সামনে। আজকে কিন্তু বেশ মেঘলা, জানি না সানসেট দেখতে পাবো কিনা, তবুও একবার যাই সমুদ্রের ধারে আর ফিরে এসে জানাবো যে এখানের বুকিং ব্যবস্থাটা কীরকম আছে।
মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব।
আজকে সানসেট দেখতে না পেলেও এই অপূর্ব দৃশ্যটা দেখতে পেলাম। চাঁদের আলোটা সমুদ্রের উপর পড়ে খুব সুন্দর লাগছে দেখতে। দীঘায় এলে কিন্তু মার্কেটটা দেখতে বেশ ভালো লাগে। দীঘার এই মার্কেটটা আমার তো খুব ভালো লাগে। এখানেই ছোট ছোট খেলনা রয়েছে বাচ্চাদের জন্য, নানা রকমের ব্যাগ, নানা ধরনের জিনিস এখানে পাওয়া যায়।
দীঘার সমুদ্রের পাড়ে যে মার্কেট আছে, সেই মার্কেটে যেমন অনেক ধরনের জিনিস পাওয়া যায়, তেমনি মাছও কিন্তু এখানে বেশ ভালোই পাওয়া যায়। নানা ধরনের মাছ পাওয়া যায়। অনেকটা সময় সমুদ্রের পাড়ে কাটিয়ে বেশ ভালো লাগলো। এবারে খাওয়া দাওয়া সেরে আবার হলিডে হোমে ফিরে যাই। নিউ দীঘাতে অবস্থিত বসুমতী হলিডে হোমে থাকতে হলে এই অফিসে যোগাযোগ করতে হবে। 166 নম্বর বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, কলকাতা। এছাড়াও আমি এখানে সম্পূর্ণ ঠিকানাটা দিয়ে দিচ্ছি, স্ক্রিন পজ করে দেখে নিতে পারবেন। সকাল 9:30টার সময় হলিডে হোমে চেক আউট করার পরে আমরা এখানে চলে এলাম। এই সত্যা মেডিকেল ওষুধের যে দোকানটা আছে, এই দোকানের সামনেই কাউন্টার রয়েছে ভলভো বাসের জন্য। টিকিট মূল্য হচ্ছে পার হেড 250 টাকা। সকাল 11টার বাস আমরা নিলাম কলকাতায় যাওয়ার জন্য। আর এখানে দেখছি অনেকগুলো রুটে এই কাউন্টার থেকে বাস পাওয়া যাবে। সকলকে অগ্রিম শারদীয়া শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।